বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের মাঝে নূর। আশা করি আপনারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে শুরুতে দেখতে পাচ্ছেন আমি যে ফ্রোজেন জিনিসগুলা করে থাকি, যে জিনিসগুলো আমি ফ্রোজেন করে থাকি আর কি, তো ওগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে অনেকের মনে কিউরিওসিটি থাকে যে আসলে ফ্রোজেন করার পর জিনিসগুলো কেমন হয় বা খেতে বা কেমন হয়। আজকে সব কিছু রিভিউ আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমি কিন্তু একদম খোলামেলা কথা বলতে পছন্দ করি। কোনো কিছুই হচ্ছে মুখের ভিতরে রেখে, কিছু পেটের ভিতরে রেখে ওইভাবে কথা বলাটা আমি একদমই অপছন্দ করি। যার কারণে সবসময় আপনি আমি আপনাদের সাথে খোলামেলা আলোচনা করতে পছন্দ করি। ইভেন আমার ভিডিওতে আমি রিয়েলিটি রাখার চেষ্টা করি, যাতে করে আমার প্রিয় অডিয়েন্স বুঝতে পারে যে আসলে কোন রিয়েলিটি আর কোনটা ফেক। এখন চলেন আপনাদের সাথে শেয়ার করি যে ফ্রিজে যে আমি জিনিসগুলো রাখি ওগুলোর স্বাদ কেমন থাকে বা ওগুলা খেতে কেমন হয় বা কতদিন বা রাখা যায়। আসলে কতদিন রাখতে পারবেন এটা আমি বলতে পারবো যে আপনার রুচি অনুযায়ী বা আপনার মনের যেরকম ভালো লাগে বা সেরকমই আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে একটা এয়ারটাইট কন্টেনারে রাখলে সেখানে আপনি এক দেড় মাস দুই মাস পর্যন্ত রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। চাইলে আপনি বেশি দিন রেখেও খেতে পারেন। সেক্ষেত্রে হয় কি একদম স্বাদটা নষ্ট হয়ে যায়। তা আমি মনে করি এটা একদম পনেরো দিন বা এক সপ্তাহের ভিতরে রেখে খেয়ে ফেলাটাই উত্তম। তো যাই হোক, এখন আপনাদের সাথে আমি ফ্রোজেন করা ভাজিটা শেয়ার করেছি। এখন চলেন আপনাদের সাথে শেয়ার করি এখানে যে আমি ফ্রেঞ্চ ফ্রাই ফ্রোজেন করেছি ওইগুলোর আজকে রিভিউ দিব। এবং কি এগুলো যে একসাথে বক্সে রেখে এভাবে একটু ঝাঁকি মারলে সব কিছু ছুটে যাবে আইস অবস্থায় আর কি। তা আমি কিন্তু সবসময় হচ্ছে ফ্রোজেন করে জিনিস এখন রাখি, কারণ আমার আমি যেহেতু ইউটিউবিং করি, সাথে আমার ছোট বাচ্চাটাকে নিয়ে দৌড়াদৌড়ি করা লাগে, যার কারণে আমি যখনই হাতে সময় পাই তখন হচ্ছে ফ্রি টাইমে আমি আমার কাজগুলোকে এভাবে গুছিয়ে রাখি। আর দেখা গেছে ওদেরকে নিয়ে যখন দৌড়াদৌড়ি করি তখন হয়তো বা অন্তত রান্নার যে পেরেশানিটা আছে বা কাটা বাছার যে পেরেশানিটা আছে সেটা কমে যায়, আর আমি হাতের অন্য কাজগুলো করে করে থাকি আর কি, বা করতে পারি সুন্দর করে। তো এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভালো করে হচ্ছে ফ্রাই করে নেব। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম তাজা থেকে ফ্রোজেন আইটেমগুলো কিন্তু তেলের মধ্যে দিলে সুন্দর একটা কিন্তু কালার আসে। এখন আপনাদের সাথে শেয়ার করি এগুলোর স্বাদ কেমন থাকে। স্বাদ আমি বলবো এক সপ্তাহ দশ দিনের জন্য মোটামুটি ঠিক আছে, তবে একদম বেশি দিনের জন্য হলে তখন আর আমার আসলে ওই জিনিস কেমন জানি খেতে একটা অনীহা চলে আসে বা আমার কাছে টেস্ট মনে হয় না, ওরকমই মনে হয় আর কি। তা আমি কিন্তু আসলে সত্যি কথাটাই রিভিউ দেওয়ার চেষ্টা করি সবসময় আপনাদের সাথে। জানি না আপনারা কে কীভাবে নেবেন, তবে আমি বলবো প্রতিটি জিনিস আপনারা এয়ারটাইট কন্টেনারে রাখার চেষ্টা করবেন, এতে করে স্বাদও ঠিক থাকবে এবং কি সব কিছুর পুষ্টিগুণও ঠিক থাকবে আর কি।
তো আমি ফ্রেঞ্চ ফ্রাইটা কীরকম হয়েছে ওইটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর সন্ধ্যার নাস্তা কিন্তু ওদেরকে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছিলাম, তো ওরা মাশাআল্লাহ ভালোভাবে খেয়েছে, সবাই আমরা খেয়েছি, সাথে আপনাদের ভাইয়াও ছিল। আর আপনাদের ভাইয়া কিন্তু ভালো একটা রিভিউ দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো খেয়ে। তা আমি আসলে শুধু কর্নফ্লাওয়ারটা অ্যাড করিনি, মানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের ক্ষেত্রে এতে করে হয় কি, কর্নফ্লাওয়ার অ্যাড করলে একটু ক্রিস্পি থাকে বা কিছুক্ষণ একটু মচমচে থাকে, যার কারণে হচ্ছে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করা। তা আমার মনে হয় কর্নফ্লাওয়ার না দিয়ে এভাবে ঝটপট হোক ভেজে খাওয়া যায় এবং কি প্রায় এক ঘন্টার মতো আমার এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো অনেকটাই ক্রিস্পি থাকে, আমি যেভাবে করে থাকি আর কি। আসলে কে কীভাবে করেন সেটা আমি জানি না, বা আমি কোথাও কোথাও থেকে দেখেও কিন্তু ফ্রোজেন করি না, যেটা একদম সত্যি কথা। আমি কখনোই মিথ্যার আশ্রয় নিই না, যেটা আমি করি সেটা আমি একান্ত নিজের থেকে করে আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, ওদিক দিয়ে হচ্ছে আমাদের নাস্তা পানি করা শেষ। তো এখানে আসলে প্রতিদিন একদিনের ভিডিও না, এখানে প্রায় দুই তিন দিনের ভিডিও ওই একটু একটু করে জমিয়েছি আর সাথে এখন আপনাদের সাথে শেয়ার করছি। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাউ নামিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু আপনাদের সাথে আমার সমস্ত ফ্রোজেন আইটেমের রিভিউ আমি দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখন হচ্ছে আমি ওই যে বাঁধাকপি প্লাস হচ্ছে আলুকে সিদ্ধ করে ফ্রোজেন করেছিলাম, ওইগুলারও আজকে আপনাদের সাথে রিভিউ দিব। আর আমি একদম আইসগুলো ভালো করে ছাড়িয়ে তারপরে হচ্ছে বাঁধাকপিটা ভাজি করে নিচ্ছি। এক্ষেত্রে হয় কি আর কোনো ধরনের পানি বের হয় না, আর আইস অবস্থা দিলে কিন্তু অনেক পানি বের হয়ে যায়, তখন কিন্তু খেতে একদমই পানসে লাগে। তা আমি ভালো করে একদম আইসগুলো ছুটিয়ে তারপর হচ্ছে একদম ঝরঝরে হয়েছে, আর তারপরে হচ্ছে আমি ভাজি করছি আর কি। তা আজকে কিন্তু আমি হলুদ ছাড়াই ভাজি ভাজি করব, বাঁধাকপি আর হচ্ছে আলু ভাজি। তো শুধুমাত্র কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ অ্যাড করেছি। আর হচ্ছে এখানে আমি কোনো হলুদের গুঁড়া বা মরিচের গুঁড়া অ্যাড করিনি। আমার কেন জানি আজকে ইচ্ছে করেছিল হলুদ ছাড়া হচ্ছে ফুল বাঁধাকপিটা ভাজি করতে। তো যাই হোক, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল এবং কি আমার ছেলেও অনেক রিভিউ দিয়েছে যে আম্মু বাঁধাকপিটা অনেক বেশি মজার হয়েছিল। আসলে আমরা যে রেস্টুরেন্টগুলোতে খেতে যাই বা অনেকেই খেতে যায়, আমি আসলে সচরাচর যাই না রেস্টুরেন্টে, কবে গেছি সেটাও আমার মনে নেই। তবে আমি সাদামাটা মানুষ, আপনাদের সাথে সবসময় রিয়েলিটি রাখার চেষ্টা করি। আমি আসলে সদা সত্য কথা বলতে পছন্দ করি, মিথ্যার আশ্রয় খুব কম নেই। আমি কবে যে রেস্টুরেন্টে গেছি বা কোনো একটা ফাস্ট ফুডের দোকানে গিয়ে খেতে খেয়ে মানে খেয়েছি সেটাও আমার মনে নেই, কারণ আমাকে সব কিছু হিসাবের ভিতরে করে হচ্ছে সংসারটা চালাতে হয়। আর ওইগুলো নিজের সংসারের প্যারা নিয়ে থাকতে পারি না, আবার রেস্টুরেন্টে গিয়ে খাবারের সময় কোথায় পাই, বা সময় থাকলেও টাকা কোথায়। তো যাই হোক, এখন হচ্ছে আপনি আপনাদের সাথে শেয়ার করি।
এই যে এখন এই সিমের বিচিগুলো দেখেছিলেন, ওগুলোও কিন্তু আমি অনেকক্ষণ ধরে হচ্ছে বেছেছি। আপনাদের সাথে গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে বেশ কিছু লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো প্রায় আসলে দুই তিন ঘন্টা পর, দু তিন ঘন্টা পর না, আমি একদিন পরে হচ্ছে এগুলো বেছেছি। আপনারা চাইলে দুই তিন ঘন্টা পর বা এক ঘন্টা পরও বেছে নিতে পারেন। তো আমি আসলে এগুলো দুইবারে বেছেছি। দুইবারে বাছার কারণ হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় ছিল না, আমি একা হাতে সমস্ত সব কিছু বেছে তারপর হচ্ছে রেডি করে নিয়েছি। তো এই যে এগুলোও কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দেবো, এগুলাও কিন্তু আমি এখন আর খাবো না, যেহেতু সিমের বিচির সিজনটা চলেই যাচ্ছে, তো এগুলোকে ফ্রোজেন করে রেখে দেবো, ইনশাল্লাহ খাওয়া হবে রমজান মাসে হয়তো বা। যাই হোক, এর আগে যদি ভালো লাগে এর আগে খেয়ে ফেলবো। এখন চলেন আপনাদের সাথে শেয়ার করি আমার রমজানের বাজার করা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার মতো মানুষের ঘরে যে এত তাড়াতাড়ি বাজার আসবে এটা আমি ভাবতেও কিন্তু অনেকটাই আমার মানে অবাক লেগেছিল। তো আজকে কিন্তু আশা করি আপনারা আমার ফ্রোজেন আইটেমের রিভিউগুলো পেয়েছেন, ওগুলোর স্বাদ কেমন থাকে, পুষ্টিগুণ কতটা থাকে, বা হচ্ছে মানে কতটা বা বলা যায় মানে স্বাস্থ্যসম্মত আর কি। তো আমি মনে করি স্বাস্থ্যসম্মত ভালোই আছে। যারা হচ্ছে কর্মব্যস্তজীবী আছেন তারা চাইলে এভাবে ফ্রোজেন করে খেতে পারেন এক মাস দুই মাস, কোনো সমস্যা নেই। শুধু স্বাদের একটু তফাৎটা আপনি একটু ভিন্নতা পাবেন, কারণ হচ্ছে তাজা জিনিসের একরকম স্বাদ আর হচ্ছে ফ্রোজেন করা জিনিসের অন্যরকম স্বাদ হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা আমাদেরকে মানতেই হবে। তো আমি বলবো না এগুলো, আমি যদি এখন মিথ্যা কথা বলি না, এগুলোর একদম স্বাদ ঠিক থাকে। তাজা জিনিস আর ফ্রোজেন করা জিনিসের মধ্যে স্বাদটা কিন্তু ভিন্নতা থাকবেই, আর এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। এখন আপনাদের সাথে চলেন শেয়ার করি আমার রোজার মাসের জন্য কি কি বাজার আনা হয়েছে। তো আমার মতো একজন নিম্নবিত্ত মানুষের ঘরে এতগুলো বাজার আসবে এত তাড়াতাড়ি, আসলে এটা ভাবতে অবাক লাগে। অবাক লাগে এই কারণে, কারণ হচ্ছে আমাদের আমার বাজারগুলো এতটাই মানে লেট করে আনা হয়, আমি আপনাদের সাথে আসলে রমজানের প্রস্তুতির ভিডিও দিতে অনেকটাই লেট করে ফেলি, বা রমজানও চলে আসে ওই সময় আসলে আমার ভিডিওগুলো অনেকটাই বাসি হয়ে যায়, এক কথা বলা যায় আর কি। তখন আসলে তেমন একটা কেউ দেখেও না বা রেসপন্সও করে না, কারণ হচ্ছে অনেকে অনেক আগে আগে ভিডিও শেয়ার করে ফেলে। তা আমার আসলে সব কিছু মেনটেন করে চলতে হয় বলে আমার বাজার ঘাট করতে একটুখানি লেট হয়ে যায়। তারপরে এই মাসে এবারে আপনাদের ভাইয়া চেষ্টা করেছে খুব তাড়াতাড়ি আমাকে বাজারগুলো করে দেওয়ার জন্য, কারণ আমি যাতে একটা ভিডিও মেক করতে পারি, আমি বলেছিলাম, যার কারণে এনেছে আর কি। তো ওই যে এখানে হচ্ছে দুই রকমের মসুরের ডাল, আসলে ডাল আমার বাসায় ছিলই না, যার কারণে ডাল আনা হয়েছে। মুড়ি দুই কেজি, চিনি দুই কেজি, ছোলা বুট দুই কেজি, খেসারির ডাল দুই কেজি, পেঁয়াজ দুই কেজি, আটা, আর হচ্ছে ছোট্ট একটা জিরার প্যাকেট, আর হচ্ছে ও এক কেজি বেসন এনেছে। তো এই ছিল আমার রোজার মাসের বাজার। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমিও কিন্তু অনেক বেশি এক্সাইটেড, আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি হয়েছি। আল্লাহ তাআলা আমার রিজিকে যা রেখেছেন তাই হচ্ছে আনা হয়েছে, আর আল্লাহ তাআলা যদি রিজিকে আরও কিছু আরও কিছু রাখে তাহলে আরও কিছু আসবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার সংসারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন বারাকা দান করেন, রহমত দান করেন। আল্লাহ হাফিজ।